আসসালামু আলাইকুম everyone, welcome to my নগে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিনি রোস্ট রেসিপি। যারা যারা পোলট্রি মুরগির মাংস খান না, তো তাদের জন্য এরকম করে একবার করে ট্রাই করে দেখবেন যে কেমন লাগে। আমার কাছে তো ভালোই লেগেছে। প্রথমে আমি হলুদ মরিচ দিয়ে ভালোভাবে এটা আমি এখন ভেজে নেব। তো আমি এখন এখানে মশলা তৈরি করে নেব। প্রথমে আমি হচ্ছে বেশি করে পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা দিয়ে ভেজে ব্লেন্ড করে নিয়েছি, তো ওটা দিব। আর এখন হচ্ছে আমি এখানে নিয়েছি অল্প একটু রোস্টের মশলা, নিয়েছি মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো রোস্টের মশলাটাও অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে বাটা ঘষা দিয়ে দিচ্ছি, আদা রসুন জিরা এগুলো সব বাটা, সামান্য পরিমাণের জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তো ভালোভাবে মিক্স করে তারপরে আমি অল্প একটু পানি দিয়ে আবার মিক্স করে নেব। এতে করে আপনার এক্সট্রা করে আবার মশলা ওর ভিতর দিয়ে পুড়ে যেতে পারে, তো সেজন্য আমি ভালোভাবে মিক্স করে নিলাম। তো আমি ভাজতে গিয়ে দেখি এরকম পানি উঠেছে। তো পোলট্রি মুরগি যারা খান তারা হয়তো জানেন যে পোলট্রি মুরগি থেকে পানি বের হয়। তো আমি এরকম করে ভেজে নিব, একটু কড়া করে ভেজে নেবেন আপনারা। আমার ভাজা হয়ে গেছে, ভাজিগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি ওই তেলের ভিতরেই একটা তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। আর আমি যে এটা বেটে নিয়েছিলাম পেঁয়াজ, রসুন, আদা ব্রেস্তা করে, সেটা দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না ধরে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই পর্যায়ে এসছে একটু তেল তেল যখন হয়ে আসবে তখন আমি ওই মশলাটা যা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে অল্প একটু পানি দিয়ে আবার নাড়াচাড়া করে নেব যাতে আবার ওই করে পুড়ে না যায়। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিবেন। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে মাংসটা এর ভিতরে দিয়ে দিব। মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। দেখুন গ্রেভিটা অনেক ভালো লাগছে, একটু গ্রেভি গ্রেভি টাইপের হবে। এর মধ্যে আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধ, ঘি নামানোর আগ দিয়ে ঘিও দিতে পারেন। ঝাল যে যেমনটা খায় তেমনটা দিয়ে দিবেন। আপনারা চাইলে কাঁচামরিচও দিয়ে একটা ফালি করে দিয়ে দিতে পারেন, তা আমি দেইনি। ভালোভাবে নাড়াচাড়া করে যে কষিয়ে নিচ্ছি আমি।
দেখুন কত সুন্দর কালার এসছে। তো আমি অল্প একটু চিনি দিয়ে দিব এর ভিতরে, যাদের ডায়াবেটিস তারা না দিলেও হবে, তো দিলে খেতে ভালো লাগে। তো আমার দেখুন রান্নাটা হয়ে গেছে। এরকমভাবে হলে তখন নামিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।